অনেকদিন পর তেলাপিয়া মাছের একটা মাথা ভুনা করছি। আমনাগো ভাইয়া কইছে তেলাপিয়া মাছের মাথা ভুনা খাইবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে জাহানারা পেজে স্বাগতম। যারা যারা ভিডিওটা দেখছেন শেষ পর্যন্ত আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমনাগো ভাইয়ের লাইগা আজকে মাথা ভুনা করে ফেলাইছি। তো তার জন্য এখানে একটা তেলাপিয়া মাছের মাথা ছিল মাঝারি সাইজের, তো ভাবছি এটাকে একটু ভুনা করি খেলে কেমন হয়। তার জন্য মাথাটাকে আমি ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়ে এখানে হলুদ, মরিচ, লবণ, একটু রসুন বাটা, একটু জিরা বাটা দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নেব। একটু পরিমাণে তেল দেব, এতে কিন্তু মশলাটা ভালো করে ভিতরে ঢুকবে। দেখেন আমি কিভাবে মাখাচ্ছি, একদম কানে কুনে ভিতরে ভালো করে সালাইয়া বালাইয়া মাখাইতে হইবে, যেন করে স্বাদ লাগে বেশি বেশি। তো মাছের মাথা ভুনা করলে কিন্তু অনেকটাই মজা লাগে। তো এমনি সাধারণ রান্দা আর ভুনা করে খাওয়া তাটা একটু স্পেশালি, আর স্পেশালভাবে খেতে গেলে তো একটু স্পেশালভাবে রাঁধতেই হবে। এই তো ভালো করে সালাইয়ে বালাইয়ে মাথাটারে আমার মাখা জোখা শেষ। এখন আমি মাথাটাকে বাজবো। তার জন্য এখানে একটা ফ্রাইপ্যানে তেল দিয়ে নিলাম, আর মাথাটারে হালকা হালকা করে বাজি ফেলাম, উলট পালট করে। দেন না, চোখ গুন দেখছেন নি, বাজিরে বাজি চাই রইছে কেমনে আমার দিকে। এদিক সেদিক উল্টে পাল্টাইয়ে এটাকে হালকা করে বাজি ফেলাম। বেশি কড়াকড়ি বাজি করলে কিন্তু ভালো লাগবে না। এ পর্যায়ে বাজি করা শেষ, আমি এটাকে উঠাই ফেলাইছি। আরেকটা পাতিলে আমি তেল দিয়ে দিলাম মাছটা ভুনা করার জন্য। তেলটা গরম হওয়ার পরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকা ভেজে নিয়ে দিয়ে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা যে কোনো সব কিছু একসাথে দিলে কিন্তু পেঁয়াজটা কাঁচাই থেকে যাবে। হালকা একটু পেঁয়াজটা ভাজতে হবে, তারপরে পেঁয়াজ বাটা দিয়ে দেব, রসুন বাটা দিয়ে দেব, জিরা বাটা দিয়ে দেব। সব একসাথে দিয়ে ভালো করে মিক্স করতে হবে, মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। যে কোনো ভুনা করার ক্ষেত্রে পেঁয়াজটা বেশি ব্যবহার করার দরকার, কারণ এতে স্বাদটা বাড়ে। দিয়ে দেব টমেটো কুচি। টমেটোটা আমি চাইলে পরেও ব্যবহার করতে পারতাম, কিন্তু এখন ব্যবহার করে ফেলাইছি, কারণ টমেটোটা আমি গলাইয়ে ফেলাম সেজন্য। আর গলাইয়ে ফেলাইলে হালকা একটু টক ঝাল মিষ্টি মিষ্টি লাগবে, সেজন্য আগে দিয়ে ফেলাইছি, পরে দিলে আস্তে আস্তে থাকতো। এই এ পর্যায়ে দিয়ে দিলাম একটু ফানি। ফানি দিয়ে এখানে আমি মরিচের গুঁড়া, হলুদ গুঁড়ো, লবণ সব কিছু পরিমাণ মতো দিয়ে লমু একটা মাথা ভুনা করার জন্য। আপনারাও এরকম দিয়ে লইবেন। আর আপনারা ভিডিওটা পুরোপুরি দেখে এটার একটু শেয়ার করিয়ে দেবেন, বুঝছেন? আপনারাও ভাইয়ের গোল্লায় গিয়ে এরকম মাথা একটা ভুনা করিয়ে লইবেন। এই দেখেন, দেখতে কিন্তু অনেকগুলো ঝোল লাগতেছে, কিন্তু এগুলারে ঢাকনা দিয়ে একটু কষাইতে হইবে ভালো করিয়ে। যখন টমেটোটা একটু সিদ্ধ হয়ে যাইবে, ঝোলটা একটু ঘন হইয়া আইবে, তখন এর মধ্যে মাছের মাথাখান অ্যাড করিয়ে দিতে হইবে। মাছের মাথাখান অ্যাড করে দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে চুলার জালটা কমাই দিতে হবে। আর এই ঝোলের ভিতরে মাথাটা আস্তে আস্তে সিদ্ধ করতে হবে অল্প আঁচে।
আর চুলার আঁচটা যদি একটু বাড়াই দেন, এতে কিন্তু আপনার ঝোলটা শুকাই যাবে। মাথাটা হইবে শুকনা শুকনা, ভালো করে ভিতরে কিছু ঢুকবে না। জালটা কমাই দিয়ে দেখেন আমি কিন্তু অনেকটা কষিয়ে নিয়েছি, একেবারে ঝোলটাও কমছে, মাখা মাখা হইতেছে, আর মাথাটার ভিতরে সব ঢুকছে। এ পর্যায়ে আবার ভালো করে লাড়ে ছাড়াইয়ে আবার এক পর্যায়ে ঢাকনা দিয়ে অল্প জালে আবার কিছুক্ষণ ভুনা করে নিতে হবে, যেন সব মশলাগুলো ভিতরে ঢোকে। দেখতেই পারতেছেন কত সুন্দর হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আর এরা দেখতেই শুধু সুন্দর না, মাথাটা কিন্তু একটু, কিন্তু তার ভিতরে পরিশ্রমটা অনেক। স্বাদ করে খাইতে গেলে তো কিন্তু একটু স্বাদের পরিশ্রম লাগবে। এই এ পর্যায়ে আমার মনে হয় যে একটু কমপ্লিট হয়ে গেছে। দেখেন মাথাটা পুরো বাইঙ্গে চুরিয়ে শেষ সিদ্ধ হয়ে গেছে, তো বাইঙ্গে চুরিয়ে একদম কান খুন সব খুললে গেছে।